লাইভে এসে থাকি, আজও তেমনই। আজকের আলোচনায় আমি Abdul momen laskar. আলোচ্য বিষয় সিফিলিসিস রোগে হোমিওপ্যাথি ঔষধ অ্যাসিড ফ্লোর এবং ক্যালকেরিয়া ফ্লোর একই লক্ষণে সামান্য একটু তফাতের দুটি ঔষধের যে কোনো একটি ব্যবহার হয়ে থাকে। সে সামান্য প্রভেদ, সামান্য পার্থক্যীকরণ তা আমি আপনাদেরকে বলে দেব। তার আগে হোমিওপ্যাথি দর্শন সম্পর্কে প্রতিদিনের ন্যায় আজও কিছু আলোচনা। হোমিওপ্যাথি ঔষধ দেওয়ার আগে রুগীর যে রুগীলিপি করতে হয়, রুগীলিপি সম্পন্ন করার পরে আশ্চর্য এবং অস্বাভাবিক হ্রাসবৃদ্ধি এই সমস্ত লক্ষণের উপরে, মানসিক এই সমস্ত লক্ষণের উপরে ঔষধ নির্বাচন করতে হয়। দ্বিতীয়বার যখন রুগী আসেন, রুগীর লক্ষণের খাতাগুলি খুলে খাতায় যে সমস্ত লক্ষণগুলি লেখা আছে তাহা মিলিয়ে মিলিয়ে দেখতে হয় যে রুগীর থেকে কোন কোন লক্ষণগুলি বিলুপ্ত হয়ে গেল আর কোন কোন লক্ষণগুলি এখনো বর্তমান রয়েছে।
এইভাবে যতবার আসে ততবার মিলিয়ে মিলিয়ে দেখতে হবে প্রত্যেক লক্ষণগুলি কোনটি চলে গেল এবং কোনটি এখনো বর্তমান রইল। হয়তোবা হতে পারে দ্বিতীয় এবং তৃতীয়বার বা যতবার আসে ততবার কিছু লক্ষণ দূরীভূত হলো আর কিছু লক্ষণ আবার নূতন করে তৈরি হলো, নূতন করে দেখা দিল। তাহাও প্রত্যেকবারের দিন তারিখ দিয়ে লিখে রাখতে হবে। একে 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 যখন সমস্ত লক্ষণগুলি বিলুপ্ত হয়ে যাবে তখনই রুগী আরোগ্য হয়ে গেছে বলে ধারণা করে নেওয়া যেতে পারে। তবে আরও একটি কথা মহাত্মা হ্যানিম্যান বলেছেন, তাহা হলো ঔষধের প্রাইমারি অ্যাকশান আর সেকেন্ডারি অ্যাকশান। প্রাইমারি অ্যাকশান হলো ঔষধ খাওয়ার পরে উপশমিত হলো, দমন হলো, এটাই প্রাইমারি অ্যাকশান। সেকেন্ডারি অ্যাকশান অর্থাৎ গৌণ ক্রিয়া হলো যখন স্থূল মাত্রায় জীবনী শক্তির উপরে ঔষধ প্রয়োগ করা হবে তখন প্রত্যেকটি ঔষধের একটা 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 গৌণ বা সেকেন্ডারি অ্যাকশান তৈরি হবে বা হয়ে থাকে। কেবলমাত্র অবশকারী ঔষধের সেকেন্ডারি অ্যাকশান তৈরি হয় না। মনে করেন বেশি পরিমাণে, একটু স্থূল পরিমাণে, যেমন সুরাসার পানকারী সুরাসার পান করে নিল, তার ফলে যে শরীরে বিকৃতি রূপ আসলো, শরীরের মধ্যে একটা অস্বাভাবিক লক্ষণাদি আসলো, তদ্রূপ স্থূল মাত্রায় জীবনী শক্তির উপরে ঔষধ প্রয়োগ করলে ওই রকম ঔষধজ একটা গৌণ ক্রিয়া তৈরি হয় বা সেকেন্ডারি অ্যাকশন তৈরি হয়। কিন্তু হ্যানিম্যান বলতে চাচ্ছেন, যদি সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর মাত্রায় যদি ঔষধ পান করানো হয় তাহলে এই গৌণ ক্রিয়া আর আসে না, অর্থাৎ ঔষধজ দুর্বলতা আর রুগীর জন্য তৈরি হয় না। ইনফ্লাক্স ডিজিজ হয় বটে, রুগী যে সমস্ত পাস্ট হিস্ট্রিতে সাপ্রেসড করে রেখেছে সেই সমস্ত কষ্টগুলো অন্তর্নিহিত, অর্থাৎ ভিতরের রিজিওনাল প্রদেশ থেকে বাইরের রিজিওনাল প্রদেশে লক্ষণগুলি ফুটে ওঠে বটে, কিন্তু এগুলো সেকেন্ডারি অ্যাকশন নয়, বরং আরোগ্যকারী লক্ষণ, আরোগ্যকারী বৈশিষ্ট্য। বন্ধুরা, আপনারা K K TV দেখতে থাকেন, সাবস্ক্রাইব করেন, সাথে থাকেন, লাইক ও কমেন্ট করে অনুভূতি জানাবেন এবং শেয়ার করে সমস্ত শ্রেণীর মানুষের কাছে পৌঁছে দিন, যাতে করে মানুষ স্বাস্থ্য চেতনা তৈরি হয়, মানুষ জানতে পারে, বুঝতে পারে রোগের আরোগ্যকারী পন্থাগুলি। যাই হোক, এখন আলোচনায় আসি অ্যাসিড ফ্লোর। অ্যাসিড ফ্লোর হলো মুখে বা গলার ভিতর ক্ষত থাকে, অতি ভয়ানক দুর্গন্ধ স্রাব তৈরি হয়, অতি ভয়ানক দুর্গন্ধ স্রাব আসে। সিফিলিসিস ক্ষত মুখের ভিতর এবং গলার ভিতর হয়ে থাকে, হয়তো স্থায়ীভাবে থাকে নতবা হয়। সঙ্গমেচ্ছা প্রচুর, দুর্গন্ধ স্রাব এবং ঝাঁঝালো প্রস্রাব খুবই দুর্গন্ধ হয় এবং ঝাঁঝালো হয়। মাঝে মাঝে ভয়ানক জ্বালাও করে, মাঝে মাঝে ভয়ানক জ্বালাও করে। টিসটিসকর যন্ত্রণা থাকে, টিসটিসকর যন্ত্রণা থাকে। অস্থির প্রকৃতির লোক, অন্যের দোষ অন্বেষণ করে করে বেড়ায়, অন্যের দোষ খুঁজে খুঁজে বেড়ায়, মনে করে আমি নির্দোষী, আর সকলের দোষ ধরে ধরে বেড়াচ্ছে। বিবাদ বাঁধে, মানুষের সাথে ঝগড়া করে। যদি ক্যালকেরিয়ার ধাতু হয়, যদি ক্যালকেরিয়ার ধাতু হয়, অর্থাৎ মোটাসোটা স্থূল ব্যক্তি, বাঁটু সাঁটু লোক, প্রচুর ঘাম হয় মাথা দিয়ে ঘাম শুরু হয়, সিঁড়ি দিয়ে উপরে উঠতে গেলে যদি দম লাগে তাহলে এই রূপ কষ্টে ক্যালকেরিয়া ফ্লোর ব্যবহার করা যেতে পারে। তাহলে অ্যাসিড ফ্লোরের যে লক্ষণগুলো বলেছি তার সঙ্গে লাস্টে যে লক্ষণগুলো বললাম এগুলো যদি থাকে তাহলে অ্যাসিড ফ্লোর না হয়ে ক্যালকেরিয়া ফ্লোর ব্যবহৃত হয়ে থাকে। বন্ধুগণ, আজ এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, K K TV BASANTI দেখতে থাকুন, সবাই যাতে দেখতে পারে, সকল শ্রেণীর মানুষ যাতে দেখতে পারে, তার জন্য সাবস্ক্রাইব করুন আর নিজে দেখুন আর শেয়ার করে সকল মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন, যাতে সকল মানুষ স্বাস্থ্য চেতনা তৈরি হয়, রোগ বিষয়ক জ্ঞান তৈরি হয়, রোগ থেকে বাঁচার ব্যবস্থা পনা বুঝতে পারে। ধন্যবাদ আপনাদের যারা লাইভে যুক্ত হয়েছেন, যারা পরবর্তীতে দেখবেন তাদের জন্য একই রকম ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।